আমাদের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চির ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে আজ আপনাদের خدمتে আরজ করতে চাই পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পাশে আমরা আমাদের জীবন নিয়ে পাহারা দেব আমাদের আমাদের আর কিছু না থাকতে পারে আমাদের ঈমানের মজবুতি আছে ঈমানের মজবুতি আছে না আপনারা মনে রাখবেন ভারত তার অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাচ্ছে বাংলাদেশের মধ্যে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে তারপরে নববর্ষ উদযাপনের জন্য হিন্দুয়ানি কায়দায় উদযাপন করা হচ্ছে সাব গেমস শুরু করা হলো কোরআনে কারিম তেলাওয়াত করা হলো না সেখানে বর এবং বধু বানানো হয়েছে তাতে টোপর পরায় হিন্দুয়ানি কায়দায় করানো হয়েছে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির সামনে মূর্তি বানানো হতেছে সুতরাং অপসংস্কৃতি ভারত বাংলাদেশের উপর তার আধিপত্য বিস্তার